যখন হুটহাট ফিরনি খেতে ইচ্ছা করে, নিচে নামাটাও সম্ভব হয় না সব সময়, এজন্য ভাবলাম আজকে আমি নিজেই হোমমেড ফিরনি তৈরি করব। এর জন্য দেখতে পাচ্ছেন আমি কিছু চিনি গুঁড়া চাল নিয়েছি, পোলার চাল, আর কয়েকটা বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী বাদাম ব্যবহার করেছি, আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ব্যবহার করে নেবেন। এখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। আর এই তো ব্লেন্ড করে নেওয়া হয়ে গিয়েছে। আর এটা আপনারা কিন্তু পুরোপুরি একদম মিহি করা যাবে না, একটু আপনাদেরকে একটু দেখিয়ে দিই তাহলেই বুঝতে পারবেন। এই যে আধো ভাঙ্গা আধো ভাঙ্গা হবে, পুরোপুরি কিন্তু ভাঙা যাবে না, একটু দানা দানা রেখে ভাঙতে হবে, তাহলেই কিন্তু আপনার তৈরি হয়ে যাবে ফিরনি মিক্সড। আমরা যেটা বাহির থেকে কিনে খাই ঠিক সেরকম স্বাদই পাবেন এই ফিরনি মিক্সটা। অন্যদিকে আমি চুলায় প্যান বসিয়ে তার ভিতরে 3 কেজির মতো দুধ 2-3 বার বলক দিয়ে নিয়ে এখন এর ভিতরে সেই ফিরনি মিক্সটা আমি মিক্স করে দিচ্ছি। আর একটা জিনিস আপনাদের একটু খেয়াল রাখতে হবে, আপনারা এই দুধটা কিন্তু খুব বেশি ঘন করে নিতে পারবেন না। এটা যখন 2-3 বার বলক আসবে তখনই এই ফিরনি মিক্সটা অ্যাড করে দিতে হবে, কারণ আপনার এখানে যে চালটা আছে সেটা একটু ফুটতে দেরি হবে। আপনি যদি ঘন দুধের ভিতরে দেন তাহলে কিন্তু এটা আরও ঘন হয়ে যাবে, তখন একটা দলা দলা হয়ে যাবে। এজন্য আপনাদেরকে পাতলা অবস্থাতেই 2-3 বার বলক তুলেই দিয়ে দিবেন, তাহলে আপনার চালটাও ফুটে যাবে, আবার দেখা গেছে দুধটাও জাল করা নেওয়া হয়ে যাবে। এই ফিরনিটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আর আমি এখানে কিছু প্রয়োজনীয় এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি আর স্বাদ মতো চিনি। আর অনেকে মিষ্টি জাতীয় ডেজার্টে লবণটা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা স্কিপ করতে পারেন, বাট আমার মনে হয় মিষ্টি জাতীয় যে কোনো ডেজার্টে আপনার একটু লবণ দিলে মিষ্টিটা ব্যালেন্সে থাকে আর খেতেও অনেক বেশি মজা লাগে। এটা আমার ওপিনিয়ন, এখন আপনাদের যেরকম পছন্দ সেরকম করেই নিতে পারেন। এখন এই তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু চালটাও ফুটে যাচ্ছে অ্যান্ড আমার যে দুধটা সেটাও কিন্তু ঘন হয়ে আসছে। এখন আমি কিছু কিশমিশ দিয়ে দিলাম। আমি এর ভিতরে আরও অ্যাড করে দিব কনডেন্স মিল্ক। আপনারা চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারেন, বাট এটা দিলে কিন্তু স্বাদটা দ্বিগুণ হয়ে যায়, খেতে খুবই মজা হয়। এটা আমার কাছে ভালো লাগে। আমি যখনই পায়েস বা ফিরনি তৈরি করি তখন আমি এই কনডেন্স মিল্ক দেওয়ার ট্রাই করি, কারণ আমার কাছে এটা দিলে খুব খুব বেশি মজা হয়। আর আমি যেহেতু কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি সেজন্য চিনির পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, কারণ এটার ভিতরেও চিনি রয়েছে। আপনারা যদি কনডেন্স মিল্ক ব্যবহার না করেন তাহলে কিন্তু চিনিটা বুঝে দিবেন, একটু পরিমাণটা বুঝে দিলেই হবে। আমার ফিরনিটা কিন্তু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আর এটা খেতে যে এত মজা, আপনারা যে বাজার থেকে কিনে আনেন তার চেয়ে এভাবে সহজ উপায়ে বাসায় বানিয়ে নেবেন, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত অ্যান্ড খেতে কিন্তু কোনো অংশে কম হয় না। আমি একটা বাটিতে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আর উপর দিয়ে আমি একটু বাদাম ছিটিয়ে দিচ্ছি, জাস্ট এটা দেখার সৌন্দর্যের জন্য, কিন্তু এতে স্বাদের কোনো পরিবর্তন হবে না। আপনারা চাইলে স্কিপও করতে পারেন। অ্যান্ড দেখতে পাচ্ছেন ফিরনিগুলো এখন আমি একটু আপনাদেরকে ঠান্ডা হওয়ার পরে এর অবস্থাটা দেখাচ্ছি। দেখেন কতটা ইয়ামি লুক হয়েছে, মাশাআল্লাহ। দেখতেও কিন্তু খুব লোভনীয় হয়েছে। এটা যতটা লোভনীয় হয়েছিল তার চেয়ে বেশি খেতে মজা হয়েছিল। আমি এইভাবে করেই বাসাতে সবসময় ট্রাই করি নিজের হাতে বানিয়ে খাওয়ার জন্য। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইমান এবং